এখানে দীর্ঘদিন ধরে আসছিলাম আমরা, এখন নদীতে ভেঙে যেতেছে, তাই এখান থেকে আমরা নদীর ওপার চলে যেতেছি। এতদিন জন্ম মাটি তো সাইরে যেতে কষ্টই হয়, তারপরে বাধ্যবাধক যাওয়া লাগতেছে আমার ঘরে। নদীতে ভেঙে যেতেছে, নদীর শাসন নাই, কোনো কাজ নাই।
আমরা এইবারের থেকে চারবার ভাঙলাম নদী। এক একটা মাটি কাটতে গেলে, এক একটা ভিটে বাঁধতে গেলে এবারে 1 লাখ 1.5 লাখ টাকা খরচ যায়। কারণ হলো চারবার যদি ভারী ভাঙে মানুষের সাথে কি থাকে। এখন আমাদের জায়গা জমিন তো সব নদীতে চলে গেল, তো এখন আমরা কোথায় যাব এটা কোনো মানে ঠিক হয় নাই এখনও। এখন ওই যে নৌকায় উঠাইতেছি, বোটে উঠাইতেছি, এখন যায় চরে পুরে নেয় যায় আর কি, যে মানুষের জায়গায় কোনো রকম লাত্তি গুইতে খাই থাকতে হবে, খাড়া থাকা ঠিক নাই। এই কালকে তো এই গেছে কাল হলো এই জায়গায় দাঁড়ায় থাকছি, মানে চাপের উপরে চাপ পড়তেছে, মানে যে এই লাগার। এখন বাড়িঘর নিয়ে সবাই যে টানাটানি করে কামারপুরিত নিয়ে যে বলে হোক মানুষের কাছ থেকে চা চুয়ে নিয়ে এভাবে চলতেছি। এখন যাইতে হবে বাড়িঘর ভেঙে।
60 বছরে 5টা ভাঙা দিছি। আমরা তো ভোট মশাই সবাই ভোট নিয়ে যায়, কেউ তো আমাকে গাংটা ফিরে না। গাং কয় ভোট মশাইকে কয় গাং ফিরে দেবো, গাং ফিরে দেবো, গাংটা ফিরে না। আমরা যাম কোথায় না আমরা হে, আমার তো জানা খুলতেছে না হার।
এই যে সাজানো গোছানো বাড়ি ছেড়ে যাচ্ছেন, খারাপ লাগতেছে না?
টাকা পয়সা লাগে না, জানা কষ্ট, ঘরে কষ্ট, কত কষ্ট করা লাগে। আমরা গরিব মানুষ, আমরা পোলানো পোলানো করব কি, পোলানো কয়টা রোজগার করে এই গোষ্ঠী খাইবো না, এই নদী বাড়ি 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 করবো।
এবারে ভাঙনটা কি বেশি?
বেশি ভাঙনি বাসি এই 3 দিনে ভাঙছে, ভালোই ভাঙছে।
হুম।
এই 3 দিন বাংলা চলে যেত, এই 3 দিন একটু কম আছে।
অনেক বাড়িঘর কিনে বিলীন হইতেছে, বাড়িঘর তো বিলীন হইতেছে, অনেক জমি জমাও মানে চলে যেতেছে, ফসলের জমি যেখানে এখানে এক জমিতে 4 ফসল হয়। তারপরে এই যে বাড়িঘর সামনে ঈদ, এরা ঈদ কিভাবে করবে বলা যায় না। আমাদের এমপি সাহেব হিসাব বলছে যে বস্তা ফেলানোর জন্য, কোনো রকম যদি বস্তা ফেলায় আমাদের এইটা সম্ভব, বেশি স্রোত নাই কিন্তু ভেঙে যাইতেছে। কিন্তু এটা আমাদের এই ঈদের সামনে এখন সবার ইরি ধান, বোরো ধান সব এই সামনে আমাদের ধরেন এখন সামনে ঈদ, সামনে গরু বিক্রি করবে না এই ঘর বাড়ি ভাঙবে। এই জন্য এই যে 5টা এনে প্রতিষ্ঠান আছে, মুজিব কেল্লা আছে, মুজিব কেল্লার স্বার্থে আমাদের স্বার্থের জন্য যদি মাননীয় শেখ হাসিনা যদি আমাদের যদি দেখে নদীটা ভেঙে যাইতেছে, তাহলে আমাকে কোনো রকম যদি বস্তা বা কোনো ড্রেজিং করে বা যেভাবে হোক সম্ভব যদি করে দেয় আমাদের জন্য অনেক উপকার হবে।
আমাদের তো কেউ কেনে না, মানে আমরা যে ভাঙ্গে চলে যাইতেছি আমাদের কেউ নেয় না কেয়ার। সামনে একটা ঈদ, পয় পোলাপান নিয়ে আমরা কি খাবো কি করব, এর কোনো কেয়ার নেয় না। তো এই 7 দিনের ভিতরে ধরেন মেলাখানি জমি ভেঙে চলে এলাম আমার বাড়ির নদীর। ইচ্ছে করছিলাম যে বলে ঈদের পর আমরা ভাঙবো, কিন্তু তা আমার ভাগ্য আর হইলো না, ঈদের আগেই চলে যাওয়া লাগতেছে।